তুষি ঝড়ের বেগে ছুটছিল, মহাকাশ থেকে পৃথিবীতে খসে পড়া উল্কার মতো গতি। ঠিক তখনই সামনে পড়লেন হাসনা। ছুটন্ত মেয়েটার দুই বাহু কেমন থাবা মেরে ধরলেন দুহাতে। অধৈর্য চিত্তে বললেন, আরে বু, তুই উঠছস? আমি সকালতে তোরে খুঁজতাছি। তুষি যাচ্ছিল মিশনে, ইয়াসিরকে ভালোবাসার কথা বলতে যাওয়ার মিশন। ভীষণ জরুরি এই কাজের মধ্যে আচমকা বিঘ্ন পেয়ে ভরকে গেল কিছুটা। দাদির রুগ্ন মুখখানা দেখে চোখ ঝাপটালো কয়েকবার, পরপরই হড়বড় করে বলল, উফ দাদি, তোমার সাথে আমি পরে কথা বলবো, আপাতত ছাড়ো, আমার খুব তাড়া আছে। কি এর তাড়া, পায়খানায় যাইতাছোস? তুষি নাক সিটকে বলল, ইস ছি, তোমাকে না কতবার বলেছি পায়খানা বলবে না, ওয়াশরুম দাদি ওয়াশরুম, অন্তত টয়লেট বলো, ওডি আমার মুহে আহে না। যাকগে, সব কথার এক কথা, আমাকে এখন যেতে হবে। সরো দাদি, সরে দাঁড়াও, আমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি, এই কাজে আমাকে সফল হতেই হবে। তুষি দাদির হাতটা নিয়ে মাথায় রাখলো, মুখভঙ্গি খুব গুরুতর। আমাকে একটু দোয়া করে দাও তো দাদি। হাসনা কিছুই বুঝতে পারছেন না, বোকা বোকা কণ্ঠে বললেন, পায়খানায় যাইতে আবার দোয়া লাগে? তুষি ক্লান্ত চোখে চাইল, আমি তোমার পায়খানায় যাচ্ছি না দাদি। তাইলে কই যাস? বললাম না জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ কাজে, আর কোনো কথা নয়। নাস্তা করেছো? হাসনা মাথা নাড়লেন দুদিকে। তুষি মুহূর্তে তার শরীরটা খাবার রুমের দিকে ঘুরিয়ে দিল, বলল, তাহলে যাও, quick, I go to my mission. মেয়েটা আবার ছুটল, দুমদাম আওয়াজ তুলে বেয়ে চলল এক একটা সিঁড়ি। হাসনা সাবধান করলেন, আরে আস্তে আস্তে যা বু, পইরা দাঁত ভাঙবো তো। তুষি শুনল না, দৌড়ে ইয়াসিরের রুমের পথ ধরল। হাসনা মাথা নেড়ে শ্বাস ফেললেন, তারপর গুটি গুটি পায়ে এগোলেন খাবার রুমের দিকে। টেবিল আপাতত ফাঁকা, তনিমা রেহনুমা দুজনেই আছেন। ওনাকে দেখেই বললেন, খালা উঠেছেন? আসুন খেতে বসুন। সংকোচ নিয়ে হাসলেন হাসনা। তুষিকে ছাড়া বাড়িতে তার চেনা কেউ নেই, তাই কেমন লজ্জা লজ্জা লাগছে। রেহনুমা চেয়ার টেনে দিলেন, শুধালেন, ঘুম ভালো হয়েছে খালা? ঘাড় কাত করলেন তিনি। হ। দোনামোনা করে বসতেই সামনের সিরামিকের প্লেটটায় পরোটা মাংস পড়ল। হাসনা অবাক চোখে চেয়ে রইলেন ফলের রস ভর্তি বড় জগটার দিকে। সারা টেবিলে খাবারের ছড়াছড়ি, এত এত খাবার এরা শুধু সকালেই খায়? আর এই বাড়ির মেয়ে হয়ে তুষি কিনা সারা জীবন ভোরে এক মুঠো জলমুড়ি খেয়ে কাটিয়ে দিল। হতভাগী মেয়েটার মায়ায় হাসনার বুকখানা ফের হু হু করে উঠে। আলগোছে আঁচল মুড়িয়ে চোখ মুছলেন তিনি, কিন্তু দেখে ফেললেন তনিমা। আশ্চর্য হয়ে বললেন, ওমা, আপনি কাঁদছেন কেন? এমনে, আপনাগো আন্তরিকতা দেইখা। রেহনুমা বললেন, এ আবার কি কথা খালা, আপনি আমাদের মেহমান, মেহমানদের কদর করব না? হাসনা একটু হাসলেন, বললেন, আচ্ছা আমি একলা খামু, আর কেউ খাইব না? এ বাড়িতে ছুটির দিন ছাড়া সবাইকে এক টেবিলে পাওয়া মুশকিল। যে যখন নামে সে খেয়ে চলে যায়। আর ভাইজান তো অসুস্থ, তাই ঘরে খাবেন। মাও এতটা নিচে আসা যাওয়া করেন না। ইউষা মিন্তর খাওয়াও শেষ, আপনি খান, বাকিরা আস্তে আস্তে নামবে। তুষি কি উঠেছে খালা? হ, দেখলাম তো, ডাকলাম, কইল আইতাছি। পানসে মুখে মাথা নাড়লেন রেহনুমা। মেয়েটার জন্য তিনি খুব যত্নে ফ্রুট কাস্টার্ড করেছেন। গতবার যখন বানালেন একেবারে বাটি চেটেপুটে খেয়েছিল। এখন তো মায়ের ওপর তার অসীম রাগ। খাবে তো? হাসনা প্রশ্ন করলেন তখনই, কণ্ঠে নম্রতা। আপনাগো বাড়িতে আর কেডা কেডা থাহে? তনিমা বললেন, এই তো আমরা দুই জা আর আমাদের স্বামী, বাচ্চা কাচ্চা। তবে আমাদের সাথে আমার ননদের মেয়েও থাকে। ওর মা বাবা বিদেশে থাকে তো, মেয়েটা আবার ওর নানুকে ছাড়া থাকতে পারে না। ওরা অবশ্য আজ বিকেলে চলে আসবে। হাসনা মাথা ঝাঁকালেন, তুষ্ট কণ্ঠে বললেন, আপনারা অনেক বালা মানুষ। এত বড়লোক মানুষের আমি এরম বড় মন মানসিকতা দেহি নাই। আমি একটা অনুরোধ করলে কি রাখবেন? জি বলুন না। বৃদ্ধা বড় ব্যাকুল কণ্ঠে বললেন, আমি কি তুষিরে মাঝে মাঝে দেখতে আইতে পারমু? রেহনুমা তনিমা মুখ চাওয়াচাওয়ি করলেন, পরপরই হেসে ফেললেন দুজনে। বললেন, এটা একটা কথা হলো? আপনি ওর দাদি, আপনি আসবেন না তা কে আসবে? রেহনুমা বললেন, আপনার যখন ইচ্ছে হবে তখনই আসবেন। সৈয়দ বাড়ি আপনার জন্য একেবারে উন্মুক্ত। হাসনার বুক ভরে গেল, মাথা নাড়লেন খুশি মনে। গত রাত থেকে এই ব্যাপারটা নিয়ে খসখস লাগছিল খুব। এবার শান্তিতে খাওয়া যাবে। তুষির স্ফূর্ত গতির ব্রেক কষল ইয়াসিরের দোরগোড়ায় এসে। ঠোঁটে ঠোঁট চেপে পর্দা সরিয়ে এক চোখ দিয়ে তাকালো ভেতরে। ইয়াসির ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে, পরনে বার্গেন্ডি শার্ট, এক্ষুনি বের হবে হয়তো। পারফিউম ছড়াচ্ছে গায়ে, এত কড়া ঘ্রাণ। তুষির অন্তঃপটের সাথে সাথে মাথাটাও ধরে গেল নেশাতে। বড় করে শ্বাস টানল সে। এই ঘ্রাণ ও কালকেও পেয়েছে মানুষটা জড়িয়ে ধরার সময়। ফের এই দৃশ্য তুষির চোখের পর্দায় ভেসে উঠল। লজ্জায় লাল হলো গাল, পুরন্ত ঠোঁটজোড়া আপনা আপনি সরল দুদিকে। কাল ইয়াসির বুঝিয়েছে তুষির প্রতি তার অনুভূতি আছে, মায়া আছে, টান আছে, কোথাও হয়তো ভালোবাসাও আছে। আর সেই সাহস থেকেই এখানে এসে দাঁড়িয়েছে ও। না, আর সময় নষ্ট নয়। আজ ভেতরের সবটা উগরে দেবে তুষি, বলবে তার মনের কথা। তুষি বিড়বিড় করে প্র্যাকটিস করলো, মাথা নাড়িয়ে নাড়িয়ে ভাবলো, ভেতরে যাব, ওনার সামনে দাঁড়াবো, একদম সোজা চোখে চোখ রেখে বলবো আমি আপনাকে ভালোবাসি। বলা শেষ, সঙ্গে সঙ্গে দৌড়ে বেরিয়ে আসবো আবার। বোঝাবো আমি খুব লজ্জা পাচ্ছি, ওনাকে পাল্টা কিছু বলার সুযোগই দেব না। তারপর বুক ভরে দম টানল তুষি, মাথা নামিয়ে উকি দিয়ে বলল, টুকি, আমি একটু এই ঘরে ঢুকি? ইয়াসিরের ব্যস্ত হাত থামল, গুছিয়ে গেল ভ্রু জোড়া। হতভম্ব চিত্তে ঘাড় হালকা ভেঙে দেখল ডোরের দিকটা। বুঝতে অসুবিধা হলো না এটা কার গলা। গালের ভেতর জিভ ঠেলে নিঃশব্দে হাসল সে, অথচ গম্ভীর গলায় বলল, কেন, এই ঘরে কি কাজ? তুষি সুরুৎ করে ঢুকে আসে। আজ যেন তার মতো সাহসী কেউ নেই। বুক টান টান করে বলে, কোনো কাজ নেই। আসলে বাবা বলেছেন এখন থেকে বাড়িটা আমারও। আমি চাইলে যখন তখন এদিক সেদিক যেতেই পারি। আর সেই এদিক সেদিকের মধ্যে তো আপনার ঘরটাও পড়ে। তাই আমি এবার থেকে ইচ্ছে হলে আপনার ঘরে আসব। পুরোপুরি শরীর ঘুরিয়ে ফিরল ইয়াসির। ভ্রু নাচিয়ে বলল, তাই? হাসি হাসি মুখে সদর্পে মাথা নাড়ালো তুষি। ইয়াসির আশেপাশে তাকালো। ও আগ বাড়িয়ে বলল, আমাকে বসতে দেওয়ার জন্য চেয়ার খুঁজছেন? লাগবে না, লাগবে না, আমি দাঁড়িয়ে থাকতে পারি। ইয়াসির ফোঁস করে শ্বাস ফেলে ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলল। রিভলভার হাতে নিয়ে ফিরতেই আতঙ্কে ছিটকে পিছিয়ে গেল মেয়েটা। চোখ বড় বড় করে বলল, এটা এটা কেন বের করেছেন? বলো এবার কি বলছিলে? তুষি সজোরে মাথা নাড়ল, না না কিছু না, আমি যাই। মেয়েটা ফিরতে নিলে ইয়াসির বলল, ভয় নেই, তোমার মতো চোরকে গুলি করে আমি আমার রিভলভারের অপমান করব না। তুষির মেজাজ চটে গেল এবার। সরু নাক ফুলে উঠল রাগে, অথচ মিনমিন করে বলল, সবসময় চোর চোর করবেন না, কোনো একটা লেভেলে কিন্তু আমিও ট্যালেন্টেড। ইয়াসির দুই ভ্রু উঁচায়, কণ্ঠে বিদ্রুপ, ট্যালেন্টেড? তাহলে তো সেই কোনো একটা লেভেলে সবাই রবীন্দ্রনাথ, সবাই নজরুল, আর কিছু? অপমানে চুপসে গেল তুষি। তর্কে জেতার মতো যুক্তি তার ভান্ডারে এই মুহূর্তে নেই। ইয়াসির তাড়া দেয়, এনিথিং এলস? আমি বের হব, কোনো দরকার? তুষির যেন হুঁশ ফিরল। সতর্ক চিত্তে ভাবল, এ বাবা, আমি তো অন্য কাজে এসেছিলাম। সহসা উদ্বেগ নিয়ে বলল, জি মানে হ্যাঁ, আমি আপনাকে একটা কথা বলতে চাই। বলতে বলতে তুষির হাবভাবের একটা বিস্তর পরিবর্তন স্পষ্ট লক্ষ্য করল ইয়াসির। অমনি মুখভঙ্গি বদলে গেল তার। সূক্ষ্ম তীক্ষ্ণ চোখটায় অস্বস্তির মেলা বসল। ঠোঁট শক্ত করে খুব ছোট্ট শব্দে বলল, বলো। তুষির অভিব্যক্তি পাল্টেছে। চঞ্চল উজ্জ্বল মুখশ্রী মিয়েছে লাজে। কানের পিঠে চুল গুজে চিবুকটাকে বুকে নামিয়ে নিল। মিহি স্বরে বলল, আমি আসলে আমি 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 আসলে আমি। তুষি ঢোক গিলল। কথা বেরোচ্ছে না। মনে হচ্ছে দুনিয়ার সকল লজ্জা কাঁধে এসে বসেছে। জড়তার একটা লম্বা হাত চেপে ধরেছে শ্বাসনালী। কি আশ্চর্য, ও তো প্র্যাকটিস করে এসেছিল। মেয়েটা ফের চেষ্টা করলো, থেমে থেমে বলল, আমি আসলে আমি আপনাকে ওই আমি আমি মানে আমি আমি ওই ওই ইয়ে মানে। ইয়াসির ধৈর্যের খেল হারালো। কড়কড়ে রুক্ষ স্বরে বলল, আমি কি? ধমকটা হাতুড়ি হয়ে তুষির বুকে বাড়ি মারল। ডর ভয়ে মুখ ফসকে বেরিয়ে গেল, আমি ভাত খাবো। ইয়াসির ভেবাচাকা খায়, হ্যাঁ? না না, আমি রুটি খাবো। কি? তুষি জিভ কাটলো। হতবুদ্ধি চোখে চেয়ে আছে ইয়াসির। এই দৃষ্টিতে আরো গুলিয়ে গেল মেয়েটা। হাড়ে হাড়ে বুঝলো যতটা সহজ ভেবেছিল এসব ভালোবাসাবাসি ততটাই কঠিন, আর তার চেয়েও কঠিন এগুলো মুখ ফুটে বলা, যা এই মুহূর্তে তুষির পক্ষে অসম্ভব। লজ্জা আর ব্যর্থতা নিয়ে মেয়েটা আর দাঁড়িয়ে থাকতে পারল না। কিচ্ছু না বলে বেরিয়ে এলো ছুটে। ব্যাপারটায় আরও বোকা বনে গেল ইয়াসির। এলোমেলো চোখের পাতা ফেলে গলা তুলে ডাকল, এই মেয়ে, আশ্চর্য, এই চোর! ডাক শুনেও থামল না তুষি। একেবারে বৈশাখের হাওয়ার মতো দুরন্ত গতিতে নেমে এলো নিচে। খাবার টেবিলের ওখান থেকে তনিমা ডাকলেন, হাসনাও ডাকলেন দুবার, কিন্তু কিছুতেই ওর পথ রোধ করা গেল না। এক ছুটে সোজা নিজের রুমে ঢুকল তুষি। ইউষা তখন নেই, গিয়েছে হয়তো কোথাও। ফাঁকা ঘরে তুষির রাগ দ্বিগুণ বেড়ে গেল। নিজের ওপর বিরক্তিতে চৌচির হলো মাথাটা। ব্যাঙের মতো লাফাতে লাফাতে গিয়ে কি লাভ হলো? একটা টু শব্দও তো করতে পারল না। তুষি বুঝল না এই রাগ এখন কার ওপর ঝাড়বে। গজগজ করতে করতে টেবিলের কাছে গিয়ে দাঁড়ালো। খাতা কলম বের করলো দুমদাম করে। দাঁতে দাঁত চেপে ঝুঁকে ঝুঁকে লিখল, তুষি রে তুষি, খা গরুর ভুসি। বলতে তো পারলি না বিটকেল তোমায় ভালোবাসি। তারপর কাগজটা খাতা থেকে এক টানে ছিঁড়ে মুঠোর ভেতরে দুমড়ে মুচড়ে মাথার উপর দিয়ে পেছনে ছুঁড়ে ফেলল সে। তখনই একজোড়া বুট পরা এসে চৌকাঠে থামল। দলা করা কাগজটা গিয়ে পড়ল ঠিক তার সামনে। একটু থমকালো ইয়াসির। বিভ্রান্ত চিত্তে নিচু হয়ে তুলল কাগজটা। ভাঁজ খুলে পড়তেই চোখ জোড়া বেঁকে বসল আরও। প্রশ্ন ছুড়ল কৌতূহলে, বিটকেলকে? তুষি এপাশ ফিরে ফুঁসছিল। কণ্ঠ শুনে চমকে পিছু ফিরল সহসা। ইয়াসিরকে দেখে ভীষণ বিস্ময়ে চোখ কপালে উঠে গেল। এই রে, বিটকেলই জিজ্ঞেস করছে বিটকেলকে? এখন কি বলবে ও? তবে ইয়াসির উত্তরের আশায় নেই। কাগজটা ফের পড়ল সে। ঠান্ডা চোখ তুলে আরেক পল দেখল তুষির ঘামে চটচটে মুখ। কিছু বুঝল কিনা জানা নেই। আচমকা কপাল টানটান করে ফেলল ইয়াসির। বদলে গেল চোয়াল। গাঢ় ভারী অস্বস্তিতে লেপ্টে এলো চাহনিরা। শক্তপোক্ত চিবুক হঠাৎই কেমন থম ধরে গেল। তুরন্ত কাগজটা ফেলে দিয়ে হনহন পায়ে চলে গেল ইয়াসির। তুষি বিভ্রান্ত হয়। ছুটে এসে দরজার কাঠ দুহাতে আগলে ঝুলে পড়ে। ততক্ষণে সদর দরজা পার করে চলে যাচ্ছে ইয়াসির। তনিমা ব্যস্ত গলায় পিছু ডেকে বললেন, স্বার্থ, শোন, কিছু কথা ছিল। ছেলেটা থামেনি, খুব থমথমে স্বরে জানিয়ে দিল, রাতে। কিন্তু সবটা তুষির মাথার ওপর দিয়ে গেল। এমন করলেন কেন উনি? উনি কি কিছু বুঝেছেন? বুঝে কি রেগে গেলেন নাকি লজ্জা পেলেন? মেয়েটা প্রশ্নের এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারল না। ইয়াসিরের মতো পাথর গোটা জন্মে ও দুটো দেখেনি। এই লোকের মন বোঝার চেয়ে শাকিব খান কখন কোন মেয়েকে ভালোবাসে সেটা বোঝা সহজ। ঠোঁট ফুলিয়ে ধপাস করে গিয়েই বিছানায় উপুড় হয়ে শুয়ে পড়ল তুষি। এখন কপালে কোন শনি আছে কে জানে।